Guys, guys, good morning. Paradise, paradise.
তারপরে
Paradise. Hey guys, welcome to our channel Happy Twist. এখন আছি আমাদের ছাদে। আজকে 25 December, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। উঠ, দুষ্টাই ঘুম থেকে উঠছে। আজকে আমাদের ফিস্ট হবে। উঠ না, উঠ, বোনকে ডাক। উঠো।
এটা উঠে
হচ্ছে কুম্ভকর্ণ, দুটা গাড়ি আছে।
কি ঠান্ডা।
উঠো উঠো, ফিস্ট হবে। এখন মাঝরাত।
দেখো চোখে খুলছে না guys।
Guys, guys, good morning. আমাকে টেনে ঘুম থেকে তুলছে গাইস।
উঠো,
চোখ ছাড়েনি মোর।
আমি ছাড়ি দেবো, উঠো। দরজা টরজা জানলা সব লাগানো। দুষ্টুকে বার থেকে চাবি লাগিয়ে দিয়ে দরজা, বার থেকে নিজে চাবি লাগিয়ে দিয়ে নিজে দরজা খুলছিলি, পাগলা।
এমনিতে ভিতর থেকে লাগানো ছিল,
কিন্তু আমি তো বার থেকেই চাবিটা খুললাম।
আমি তো খুলে পালিয়ে এসেছি, ও আবার লাগিয়ে দিয়েছে।
কিন্তু আমি তো এরকম শুধু টেনে দিয়েছি চাবিটা, আমি তো কিছু করিনি।
আগের থেকে তাহলে ঘোরানো ছিল। উঠো উঠো, বিছানায় সংসার নিয়ে ঘুমায়।
হ্যাঁ, অনেক কনে পড়ে থাকি, মোর মোর জিনিস এক কনে পড়ে আছে।
উঠো উঠো উঠো, কিসের ফিস্ট হবে আগে সেটা বলো। কি হচ্ছে মানে এটা বাজারের লিস্ট, এদিকে আছে এখনো। এটা বাজারের লিস্ট। মেনু কি?
মেনু হচ্ছে যে আমাদের মাংস কষা,
প্রথমেই মাংস কষা।
প্রথমে নট, প্রথমে plate.
not
না তুই বল।
আমি জানি
নট প্রথমে কলা পাতা,
না তোমার কলা পাতা, কলা পাতা আবার কোথায়?
কলা পাতা। হ্যাঁ, কলা পাতাগুলোকে আজকে গোল গোল করে কাটবো আমরা দুজনে।
হে হে
এখন তো তার উঠেই নি।
প্রথমে কলা পাতা, তারপরে লবণ,
নুন, হ্যাঁ
লেবু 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 খাবো না,
তারপরে ফ্রাইড রাইস, লেবু দেবো না, প্যারাডাইস, প্যারাডাইস,
না, লেবু আছে, লেবু খাবো। তারপরে
প্যারাডাইস
তারপরে একটু
একটু কষা মাংস,
একটু মানে দু পিস দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে খাওয়া টাওয়া হয়ে গেলে এটা,
খাওয়াটা হয়ে গেলে সাদা ভাত খাওয়া হয়ে যাবে।
খাবারটা খাবারটা জানি, টাবাটা কি?
ডান হাত দিয়ে খেলে খাবা, বাঁ হাত দিয়ে খেলে টাবা। খাওয়া টাওয়া হয়ে গেলে ভাত,
হ্যাঁ, তারপরে ভাত দেওয়া হবে, তারপরে আবার মাংস দেওয়া হবে, তারপরে তারপরে আবার খাবার
মাংস, তারপরে চাটনি, পাঁপড়, তারপরে ইতি
আবার খাবার টাবার পরে
শেষ হয়ে গেলে তারপরে যার পাতা শেষ হবে, পাতা ফাঁক হবে, তাকে চাটনি, পাঁপড়, তারপরে মিষ্টিটা অর্ডার দেবো কিনা ভাবতেছি কি হয় এখন।
চাটনি। হ্যাঁ,
দুষ্টু আর বৃষ্টিকে বাজার পাঠিয়েছিলাম, আর তারা কোথায় হারিয়ে গেছে।
দুজনে এখন খুঁজতে যাচ্ছি,
এইটুকুনি বাজার গিয়ে নাকি দুজনে হারিয়ে গেছে। কি অবস্থা! চলো ওখানে গিয়ে খুঁজে তারপর দেখ
ভাবা যায়। দুষ্টু মিষ্টিকে খুঁজে পাওয়া গেছে এবার।
কোথায় হারিয়ে গেছিল দুজনে। তুই কোথায় দাঁড়িয়ে গেছিলি?
আমরা দাঁড়িয়ে স্ট্যান্ড খুলে গেছিল বলা।
আর ও তোকে দেখতে পাইনি, চলে এসে।
আমি তো সেই লালু দোকানের কাছে আছি, তোমরা ফোন করছো। এবার সেখানে তোমার তুমি তো কি বলো তুমি নিজেও জানো না। তুমি কি বলো
আমি তোকে বলছিলাম যে তোর বাবাকে খুঁজ, তোর বাবাকে বলবি বাজার করতে, আমাদের বাবা কাজ করছে তখন
বাবা তো
কার কাছে
সেখানে।
বাবা তো
পড়াইছু? কার কাছে পড়াইছু?
এই চ আবার চ আবার চ।
ফাইনালি দুষ্টু বৃষ্টিকে খুঁজে বাজার টাজার করে নিয়ে এসে এই যে কাটাকাটি করে সব কিছু রেডি করে ফেলেছি আমরা। আর সামনের এখানটাতে রান্না হবে, তো সেই জন্য সব কিছু জিনিস এখানে বয়ে আনছিলাম আমরা। ছাদে সব কিছু নিয়ে যেতে অসুবিধা হতো, সেই জন্য নিচেই রান্নার ব্যবস্থা করা হলো। রান্না বান্না শুরু হয়ে গেছে, আর দুষ্টু দেখো কি করছে, একটা জ্বালানি কাটতে গিয়ে তার নাজেহাল অবস্থা।
পুরা 100 কমপ্লিট করে অন্নপ্রাশন করবে, তারপরে পড়বে।
এখানে বিনস আর গাজর ভাজা হচ্ছে।
আর এখানে চামচিকি লাফাচ্ছে।
তো আমরা এখন কলা পাতা কাটতে যাচ্ছি, সবাই মিলে আমাদের খাওয়া দাওয়া হবে।
লড়ে লড়ে চল।
তিনজন মিলে যাচ্ছি।
Hey guys,
বৃষ্টি কিছু বল।
কি বললাম, বৃষ্টি শুধু খাওয়া দাওয়া করবে কখন, পাঁপড় চাটনি খাবে, তার জন্য ওয়েট করছে।
তার জন্য শুধু ওয়েট করছে। চল কি, হ্যাঁ ওই যে ওইটা, ওই যে দাঁড়া।
বৃষ্টিটা ধর।
ইয়েস, মাথা লেগে গেছে।
সবুজ নাইটি কিছু হবে।
হুম হুম গাছ থেকে উঠে কলা পাতা পাড়া হলো।
ইয়ো, অবশেষে পাতা পেয়ে গেছি। চ কলা পাতা ওটা
এবার আমাদের ঘর যেতে হবে। এই একটা কলা পাতা
হয়ে যাবে বলে।
ধর, ধর কলা পাতাটা ধর।
গোল গোল করবো তো, মানে আর ডাঁটিগুলো আগে ছিলতে হবে, তারপরে হবে। চ চ।
সব ফোন লিছু কাঁচি আমার কাছে।
কাছে
এখন চলছে খাওয়া দাওয়া।
বল কেমন লাগছে?
আমি যেহেতু বাড়িতে মাংস রান্না করি না, মানে বাড়িতে মাংস হলে মা নিজেই রান্না করে সেটা, সেই জন্য সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে মাংসটা কেমন রান্না হয়েছে।
ওয়ান্ডারফুল। ভালো ভালো।
এখন মিষ্টির প্যাকেট খোলা চলছে।
হাওড়া তুই ধর,
এরকম বনে জঙ্গলে কারা ফিস্ট করো কমেন্ট করে জানিও।
নিচের দিকে টেনে রাখ, আমি একটু তুলবো। হয়
একাই
তুলবি?
সব খেয়ে পাত পরিষ্কার করে উঠবি।
আর খাইতে পাচ্ছি না গাইস।
আমার পাতে আর বেশি কিছু নাই।
আমার কাছে শুধু মিষ্টি।
মুড়ো পাতা আছে
আমার পাতে শুধু মিষ্টি আছে, দুটো চিপস আছে, চাটনি আর এই মুরগির ঠ্যাং। মুরগির ঠ্যাং খাস?
আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও।
না না, কোন গন্ধে না গন্ধে ঘুরে বেড়ায়। মুরগির ডিমটা এই যে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।